আপনার আপনার নাম দিয়ে যে আপনি আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন পূর্বে, সেই বিষয়ে আপনার মতামত কি? এটা একটু লাস্ট প্রশ্ন আমি রাখতে চাই। একটু একটু
হ্যাঁ, একটু একটু আবার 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 একটু আবার আবার
এটা এটা ভাই, এটা উত্তর, এটা উত্তর। আরে ভাই, আপনার বুঝতে হবে যে বাংলাদেশে বিএসএল, বিসিএল এবং জাসদ ছাত্রলীগ তিনটা আইডেন্টিটি আছে।
ভাই শেষ করুক একটা।
ছাত্রলীগগুলো অনেকগুলা। তো যে বিসিএল এর ব্যানারে আমাকে দেখা গিয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ জাসদ সমর্থিত, বাংলাদেশ জাসদ চেনেন মনে হয়, যেটা সম্প্রতি নিবন্ধন পেয়েছে এবং কখনো এখনো ইলেকশন করতে পারে না। এইটা হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী অংশ ছিল। এই অনুষ্ঠানে আমি দুইটাতে অ্যাটেন্ড করেছিলাম, কারণ আমি সিরাজুল আলম খানের সাথে দেখা করতে যেতাম। তো এটা কখনোই ফ্যাসিবাদের সাথে ছিল না, এটা হচ্ছে বিষয়। এবং আমি সেই দলের সদস্য পদেই ছিলাম না, আমি বলে দিয়েছি। সো বিসিএল কে বিএসএল বানানো হচ্ছে, ইউনো, এটা নিয়ে কিন্তু একুশে ফেব্রুয়ারি একটা গ্যাঞ্জাম হয়েছে, তাই না, লোগো নিয়ে আর কি। তো that's it. আসলে এটা আসলে ভুয়া হিসেবে ছড়ানো হয়েছে। Thank you.
Last প্রশ্ন তিরিশটা।
না, আমি আসলে বলেছি যে আমার আসলে এখানে প্রার্থিত্ব কিছু না। আমি যদি হেরে যাই তাহলে আমার আসলে আমি তো রাজনৈতিকভাবে পরাজিত হচ্ছি, তাহলে আমি রাজনীতি করবো।
মুখটা তো ওদিকে আস্তে আস্তে, আপনি এখানে ছিলেন আমার জায়গাতে, আপনি গেছেন ওখানে।
আমার তো আসলে ভবিষ্যৎ দল করার কোনো ইচ্ছা নাই বা এরকম বাংলাদেশের মানুষ যেটা পেয়েছে সেটা হচ্ছে তাদের মাথায় যে আইডিয়াগুলো ছিল, তাদের সন্তানরা এখানে পড়ালেখা করে, কাদের সন্তানরা? সেই গার্মেন্টস কর্মী যাদের টাকায় আমাদের সবচেয়ে বেশি ট্যাক্স আসে, সেই রেমিটেন্স যোদ্ধা যাদের টাকায় ট্যাক্স আসে, তাই না, তাদের টাকা দিয়ে কিন্তু ইউনিভার্সিটিটা চলে এবং তাদের ছেলেমেয়েদের যে অমানবিকভাবে বিশ্ববিদ্যালয়ে রাখা হয়, আমি সেইটার প্রতিবাদ করেছি।
গুরু, সমস্যাটা ওনারা কি অনেকক্ষণ গুরু এটা নিয়ে গুরু।
ফলে বাংলাদেশের মানুষ আমাকে নৈতিক সমর্থন দিয়েছে এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমার পাশে দাঁড়িয়েছে এবং সমস্ত প্রোপাগান্ডার বিরুদ্ধে তারা নিজেরাই অবস্থান নিয়েছে। দেখেন, আমার কেউ নাই, বাট পুরো বাংলাদেশের মানুষ আছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি যদি হেরে যাই তবু আমি বলবো যে আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন যে এদেশের মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। Thank you.
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি প্রাঙ্গণ, সেখানে কিন্তু নির্বাচন ঘিরে আনন্দ উল্লাস বিরাজ করছে এবং ভোটাররা কিন্তু ভোট দিয়ে এই মুহূর্তে কিন্তু বাইরে অনেকে রয়েছেন, প্রার্থীরাও এসেছেন।
বলে দেয় যে আমার ব্যালট নাম্বার অত এবং সেটা লেখায়। এবং আমি যখন বলি এখানে দায়িত্বরতদের, বলতে যে সরাচ্ছি, এমনকি প্রার্থী তো দাঁড়ায় আছে, মস্করা করতেছে।
আপু, আমরা একটা অভিযোগ শুনলাম যে ব্যালটে ক্রস চিহ্ন দেওয়া ছিল, এই ব্যাপারে কিছু জানেন কিনা?
আমি অভিযোগটা শুনছি, এটার যারা আসলে দেখছে সেটা তারা বলতে পারবে। তবে এখানে আমি যেটা নিজের চোখে দেখছি সেটা হচ্ছে যে কি একদম গেটের সামনে ব্যাগ রাখার নাম করে প্রার্থীরা নিজেদের ব্যালট নাম্বার ভোটারদেরকে বলে দিচ্ছে, ভোটারদেরকে ম্যানিপুলেট করতেছে। এবং আমি কেন্দ্রের দায়িত্বরতদেরকে বলছি, তারা কোনো পদক্ষেপ নেয়নি।
প্রচুর আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটছে, যেটা আমাদের চোখে আরে ভাই।
কেমনে কি সামনে?